কলকাতায় কসবা ল কলেজে এক ছাত্রীকে কলেজ ক্যাম্পাসের ভিতরে গণধর্ষণের যে হারহিম করা ঘটনাটি ঘটেছে তাতে তোলপাড় রাজ্য মূল অভিযুক্ত মনোজিত মিশ্র ও আরো দুইজন আহমেদ ও প্রমিত মুখোপাধ্যায়কে গতকালই পুলিশ গ্রেপ্তার করেছিল আজ আরও একজনকে গ্রেপ্তার করা হয়েছে এই বর্বরচিত হাওড়া ময়দানে এই ঘটনার প্রতিবাদে মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা পোড়ানো হয় অপরদিকে বিজেপির পক্ষ থেকে বিজেপির সমর্থকেরা হাওড়া ময়দানে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় শনিবার সকালে বামপন্থী কর্মীরা হাওড়া শহরের প্রাণকেন্দ্র হাওড়া ময়দান থেকে হাওড়া থানা পর্যন্ত বিক্ষোভ মিছিল করে পৌঁছয় সেখানে পুলিশের ব্যারিকেড থাকার ফলে পুলিশের সঙ্গে হাতাহাতি এবং ধস্তাধস্তি শুরু হয় বাম কর্মীদের অভিযোগ আরজিকর কাণ্ডের পরেও হুশ ফেরেনি প্রশাসনের রাজ্যের শাসক দলের মদতে কলেজের মধ্যে বেপরোয়া হয়ে উঠেছে এক শ্রেণীর তৃণমূল ছাত্রছাত্রী হাওড়া মহিলা সংগঠনের জেলা সম্পাদিকা দৌলু দাস বলেন আরজিকর কাণ্ড নদিয়ার কালীগঞ্জে তামান্না হত্যা এবং কসবাই ল কলেজের ছাত্রীর গণধর্ষণের দোষীদের যতযত শাস্তি চায় তিনি আরো বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি এক মহিলা তা সত্ত্বেও আমরা মহিলারা নিজেদের সুরক্ষা বোধ করছি না তাই আমরা মুখ্যমন্ত্রী ও পুলিশ মন্ত্রীর অবিলম্বে পদত্যাগ দাবি করছি আনন্দ বাংলার সবার আগে Hors! Hors ta ma filt! গঞ্জ বিধানসভা <mare> <mare>

হিসেবে আমরা বলতে চাই গোটা রাজ্য জুড়ে কি চলছে পুলিশের এই অপদার্থীদের জন্য আজকে এই রাজ্যটা গোটা রাজ্যটা নারীরা নিরাপদে নেই তার প্রতিবাদে আমরা আজকের এই প্রতিবাদ দাবি কি আছে দাবি কি আছে দাবি হচ্ছে আমাদের

আমার নাম দুলদাস হাওড়া জেলার মহিলা সংগঠনের জেলা সম্পাদিক